আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে চলে আসছি নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা শাঁখারিপাড়া গ্রাম, বড় শাহিন ছাগল খামার এবং বিক্রয় কেন্দ্র। এটা হচ্ছে অবস্থান করতেছে নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম। এনার নাম হচ্ছে বড় শাহিন আর আমি হচ্ছে ছোট শাহিন। এটা আমার একটা নতুন একটা চ্যানেল, ইউটিউব চ্যানেল। তো ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে ছোট শাহিন ছাগলের খামার। আমি আসলে বাচ্চা সেক্টরে আছি আর বড় শাহিন আসলে মা ছাগলগুলো বিক্রি করে। এই যে বিভিন্ন ক্যাটাগরির মা ছাগল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা এই বড় শাহিনের সাথে ফোনে যোগাযোগ করে, এনার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনারা মা ছাগল কিনতে পারবেন। প্রচুর পরিমাণ মা ছাগল আছে, অর্ডার করলে বাংলাদেশের বিভিন্ন জায়গায়ও পাঠা দেবে, কোনো সমস্যা নেই। ওইটা ওনার সাথে কথাবার্তা বলে নেবেন আপনারা। তো প্রচুর পরিমাণ ছাগল আছে শাহিনের এখানে আছে, কথা বলে নিন। সালাম আলাইকুম।